নমস্কার। সিবিআইয়ের হাতে এমন একটা চাঞ্চল্যকর তথ্য এসেছে, বলা যেতে পারে ফেঁসে গেল পিসি, ফেঁসে গেছে রাজ্য সরকার, একদম ফেঁসে গেছে বলা যেতে পারে। সিবিআই এমন একটা ভিডিও ফুটেজ সংগ্রহ করেছে, মোবাইল ফোন থেকে এমন সব ডাটা উদ্ধার করেছে, বলা যেতে পারে কালীঘাটের পিসি ফেঁসে গেছে, শেষ, একেবারে শেষ, আর বাঁচাতে পারবে না। জেল যাইং এন্ড চাক্কি পিসিং খুব তাড়াতাড়ি। পাঁচ জনের মোবাইল ফোন সিজ করেছে সিবিআই। তারা আলোচনা করছে যে কিভাবে মার্কেট থেকে টাকা তোলা যাবে। এসএসসির বিষয়ে আমি কথা বলছি, চাকরি চুরির বিষয়ে কথা বলছি। পাঁচ জনের মোবাইল ফোন থেকে সিবিআই ভিডিও উদ্ধার করেছে। আমি নামগুলো বলছি। ভিডিও উদ্ধার করেছে, উদ্ধৃত ভিডিওতে দেখা যাচ্ছে যে পার্থ চ্যাটার্জির নাম রয়েছে এবং কোন কোন দালাল মারফত মার্কেট থেকে টাকা তোলা হয়েছে, সেই টাকা পার্থ চ্যাটার্জির কাছে আসতো। পার্থ চ্যাটার্জি সেই টাকা আবার কালীঘাটের কাকুর অ্যাকাউন্টে পাঠানো হতো, বা কালুঘাট কালীঘাটের যে কাকু রয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র যার নাম, তার বাড়িতে কিভাবে পাঠানো হতো এবং কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র কিভাবে কালীঘাটে পিসির কাছে টাকা পাঠাতো, সেই তথ্য এবার সিবিআই সংগ্রহ করেছে। কার কার ফোন উদ্ধার করেছে জানেন? এসএসসির চেয়ারম্যান, তৎকালীন এসএসসির চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, তার ফোন সিজিআই সিবিআই সিজ করেছে। তথ্য উদ্ধার করা হয়েছে, অনেক ডেটা ডিলিট করা হয়েছে, অনেক তথ্য, ভিডিও, কল রেকর্ডিং, অনেক বিষয় ডিলিট করেছে এবং ডিলিটেড তথ্য বা ভিডিও যেগুলো আছে সিবিআই উদ্ধার করেছে। পাঁচ জনের ফোন সিবিআই সিজ করেছে, তাদের ফোন থেকে সমস্ত তথ্য পেয়েছে। নাম হচ্ছে, প্রথম নাম হচ্ছে সুবীরেশ ভট্টাচার্য, তৎকালীন এসএসসির চেয়ারম্যান। দ্বিতীয় নাম হচ্ছে পর্ণা বসু, পর্ণা বসু, আমি নামগুলো বলছি। সমরজিৎ আচার্য, এসএসসির প্রোগ্রামিং অফিসার তৎকালীন সমরজিৎ আচার্য, পর্ণা বসু, নীলাদ্রি দাস এবং পঙ্কজ বানসাল, নাইসার কার্যকর্তা। আর একজন মহিলা রয়েছে। তদন্তের স্বার্থে আমি আমি ডিটেলসে বলবো না, তদন্তের স্বার্থে, যেহেতু তদন্তের বিষয়, ইনভেস্টিগেশনের বিষয়, আমি সেই জন্য বেশি তথ্য আপনাদের সামনে দেব না। এই পাঁচজনার ফোন থেকে এমন একটা ভিডিও এসএসসি অফিসে তারা আলোচনা করছিল যে কিভাবে টাকা পয়সা উদ্ধার করা যাবে, যাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে তাদের ওএমআর সিট কিভাবে জালিয়াতি করা হবে, কিভাবে সাইবারের মধ্যে অর্থাৎ কম্পিউটারে কিভাবে র্যাঙ্ক জাম্প করা হবে, তাদের মার্কস কিভাবে বাড়ানো হবে, টাকা কিভাবে ভাগ হবে, সেই টাকা কার কাছে যাবে, সেই টাকা আবার মূল চক্রী যিনি রয়েছে তার অ্যাকাউন্টে বা কিভাবে তার বাড়িতে পৌঁছানো যাবে, এই সমস্ত তথ্য সম্ভবত আলোচনা হচ্ছিল, যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি। বেশি বলবো না, বেশি বললে আবার তদন্তের ওপর কোনো প্রভাব পড়তে পারে, কোনো অসুবিধা হতে পারে। অনেক তথ্য আমরা পেয়েছি, ফেঁসে গেছে, ফেঁসে গেছে এবার এই পাঁচজন, হান্ড্রেড পারসেন্ট এই পাঁচজন তিহার জেল যাচ্ছে এবং এসএসসি নিয়ে বা প্রাইমারি টেট নিয়ে, অর্থাৎ চাকরি চুরি নিয়ে সমস্ত টাকা কার কাছে যেত, মূল চক্রীকে, কার নির্দেশে আমাদের রাজ্যে এত বড় দুর্নীতি হয়েছে, সিবিআই কিন্তু ধাপে ধাপে এগোচ্ছে, পিঠের চামড়া তুলছে, পড়ছে চাবুক এবং নামগুলো হুড় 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 করে বলে দিচ্ছে। এই পাঁচজন যে একটা অফিসে বসে আলোচনা করছিলেন, একজন ভিডিও করছিলেন, সেই ভিডিও তাদের ফোনে থেকে যায় এবং সেই উদ্ধৃত ভিডিও তাদের পাঁচজনের কথোপকথন, পার্থ চ্যাটার্জির নাম, কালীঘাটের কাকুর নাম, আরও নাম এসছে, কালীঘাটের আরও একজন মূল চক্রী রয়েছে তার নাম এখানে এসেছে। এবং এই পাঁচজনার যে গলার ভয়েস, স্বর, কণ্ঠস্বর, সেটা টেস্টিং করার জন্য আলিপুর আদালতে সিবিআই এই মুহূর্তে আবেদন করেছে। সত্যি সত্যি সেই ভিডিওতে তার যে তাদের যে গলার ভয়েস, স্বর এবং টেস্টিং করার স্বর যদি মিলে যায় পরীক্ষাগারে, তাহলে বলা যেতে পারে আবার নতুনভাবে খেলা শুরু আমাদের রাজ্যে। জেল যাইং অ্যান্ড চাক্কি পিসিং অ্যান্ড চাক্কি পিসিং, আবার চাক্কি পিসিংয়ের গল্প শুরু। সামনে বিধানসভা নির্বাচন আসলে সিবিআই অত্যন্ত তৎপর হয়ে যায়, খুব দুঃখের বিষয়, এবং চার বছর সিবিআই ঘুমিয়ে থাকে। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন তো। জয় হিন্দ।